বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আরমান হোসাইন। আজ বৃহস্পতিবার একুশে আগস্ট দুই হাজার পঁচিশ। আজকে রাইড শেয়ারিংয়ের জন্য বের হয়েছি। আজকে প্রথম ট্রিপ পাইছি Pathao তে, ইব্রাহিমপুর থেকে নিকেতন।
নিকেতন যাবো না?
রাস্তা হয়েছে আট কিলো, ভাড়া দেখাচ্ছে একশো আশি টাকা।
আপনাকে মনে হয় আরও একদিন নিয়ে গেছিলাম।
মেবি।
সাত নম্বর রুটে না? সাত নম্বর রুটে তো।
রাইড স্টার্ট করে ওনাকে নিয়ে যাত্রা শুরু করছে। সাথে থাকুন, দেখতে থাকুন। হালকা হালকা বৃষ্টি, এখন প্রচণ্ড বৃষ্টি, তাও কিছু করার নাই, বৃষ্টির মধ্যে ওনাকে নিয়ে যেতে হবে, উনি যেহেতু অফিসে যাবেন। আকাশটা অনেক সুন্দর। এখন প্রচণ্ড বৃষ্টি, উনি বাইকের মধ্যে ছাতা ধরেছে, কিন্তু ছাতা দিয়ে কিছু হচ্ছে না, প্রচণ্ড বৃষ্টি।
হ্যাঁ, এটা ঠিক আছে, এইভাবে গাড়ি চালাইলে
দেখেন উনি বৃষ্টির মধ্যে ভিজে গাড়ি চালাচ্ছে। তাই ভিজতে ভিজতে ওনাকে নিয়ে চলে আসলাম নিকেতন।
যাবো না।
প্রচণ্ড বৃষ্টি, প্রায় ভিজে গেছিলাম দুইজনেই।
আলুই ভিজাই দিল একবারে।
দিচ্ছেন?
একশো আশি টাকা।
এখন ভাড়া আসছে একশো আশি টাকায়, একশো উনআশি টাকা আসছে।
আবার রোদ। ঠিক,
উনি আমাকে একশো আশি টাকায় দিয়েছেন।
আলহামদুলিল্লাহ। প্রথম ট্রিপ ইব্রাহিমপুর থেকে নিকেতন, বৃষ্টিতে ভিজে।
ওনাকে নামানোর পরে নিকেতন গেট এক নম্বর গেট থেকে আর একটা ট্রিপ পাইলাম Pathao তে, উনি যাবে মেরা দিয়ে একশো বিশ টাকা।
আপনি কল করছিলেন? বনশ্রী মেরা দিয়ে না?
হ্যাঁ, লোকেশনের থেকে একটু আগে নামবো আমি।
এখানে রাস্তা দেখাচ্ছিল ছয় কিলো,
আপনি বললেন কোথায় নামবেন তাহলে হবে
ভাড়া আসছে একশো বিশ টাকা।
এইটা রাখার জন্য। এখন আবার রোদ হচ্ছে, পুরা শরীর ভিজাই লাইছে। উঠেন দেখি।
ওনাকে নিয়ে বাইক স্টার্ট করে যাত্রা শুরু করলাম। বাট এই লুপে না যাই এখানে একটা কাঁটা পাইলাম, কাঁটা দিয়ে বের হয়ে গেলাম। পুলিশ দেখলে হইল হয়তো মামলা দিত, তাই দ্রুত বের হয়ে গেলাম। এখন বনশ্রী, এখন বৃষ্টি নাই।
ওনার ভাড়া হচ্ছে একশো বিশ টাকায়,
একশো বিশ টাকা।
কিন্তু উনি ভাড়া ক্যাশে নেবেন না, উনি দিবেন Pathao ডিজিটালে। তো ওনার ডিজিটাল পেমেন্ট চেক করে দেখে যে ওইখানে ভাড়া কম আছে, উনি অন্য একজনের কাছ থেকে বিকাশে টাকা এনে তারপর ডিজিটাল পেমেন্ট দিচ্ছে, এই জন্য অনেক সময় লাগ লাগতেছে।
অনলাইন পেমেন্ট করবেন? অনলাইন পেমেন্ট করবেন?
তো ওনার ভাড়া দিতে দিতে একজন চলে আসলো, উনি যাবে বিজয় সরণি।
বিজয় সরণি কি মোড়ে চলেন, দুশো টাকা দেবেন।
তো ওনার সাথে ভাড়া কন্ট্রাক্ট হলো একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর বিশশো টাকা দিয়েন।
ওনাকে বললাম যে উনি ভাড়া দিচ্ছে, আপনি একটু দাঁড়ান।
দাঁড়ান, আপনি ভাড়াটা দিই, একটু দেখেন। হ্যাঁ,
তো উনি বলল ঠিক আছে। তো উনি বিকাশে ভাড়া দেওয়ার পরে ওনাকে নিয়ে বিজয় সরণির দিকে যাত্রা শুরু করলাম। রাস্তা ভ্যান গাড়ি পোলার পোলামানগুলো ছায়া রয়েছে ক্যামেরা দেখে, অনেকটাই জ্যাম ছিল। রামপুরা ব্রিজ ইউলুপ, এখান থেকে আমরা হাতিরঝিল হয়ে যাব। এখন আছি তেজগাঁ বিজয় সরণি। উনি বললো এখানে নামায় দেওয়ার জন্য। চিন্তা করতেছিলাম কোন দিক দিয়ে বের হব, আবার তেজগাঁ দিয়ে যাব। উনি আমাকে দিল দুইশো টাকা, ওনাকে পঞ্চাশ টাকা ভাঙতে দিতে হবে।
আলহামদুলিল্লাহ।
চিন্তা করতেছি কোন দিকে যাই, হঠাৎ করে দেখলাম একটা কাঁটা আছে। আশেপাশে তাকিয়ে দেখলাম কোনো সার্জেন্ট নাই, কাঁটা দিয়ে বের হয়ে গেলাম। এবং বিজয় সরণি তেজগাঁ আসার সাথে সাথে
বুঝছেন?
আরেকটি ভাড়া পেয়ে গেলাম। উনি যাবে হচ্ছে কাকলি।
হ্যাঁ, মোটরসাইকেলে যারা যায় তারার জন্যই যায় না।
উনি বলছে আমাকে একশো টাকা দিবেন, আমাকে দ্রুত যেতে হবে।
তাই
আমি রাজি হয়ে গেলাম যে এখানে ভাড়া সহজে পাওয়া যায় না। এখানে হালকা জ্যাম ছিল, তাই দ্রুত চলে আসলাম। ওনাকে কাকলি নামাই দিলাম।
ওনাকে নামানোর পরে উনি আমাকে একশো টাকা দিলেন। টাকা রাখার সাথে সাথে আরেকটা কল ঢুকলো Pathao তে।
হ্যাঁ হ্যাঁ,
উনি ওভারব্রিজের নিচে আছেন, উনি যাবে বাড্ডা গুদারাঘাট।
ভাতা কোথায় ঘাট না? কারণ আমি ওই পারে ছিলাম তো।
তো ওনাকে নিয়ে আর দেরি করি নাই, রাইড স্টার্ট করে দ্রুত রওনা দিলাম। এখানেও ভাড়া দেখাচ্ছে একশো বিশ টাকা, এখানে ছ কিলো দেখাচ্ছে। কাকলি থেকে ওনারা দিয়ে ওনারে নিয়ে রওনা দিলাম। বেশ জ্যাম পার হয়ে ওনাকে পৌঁছায় দিলাম বাড্ডা লিং রুট।
একশো তেরো টাকা।
একশো বিশ টাকায় ভাড়া আসছে।
সাত টাকা তো কেসও না দেবেন। আলহামদুলিল্লাহ, এখন আর একটা কমপ্লিট করলাম বনানী থেকে বাড্ডা।
ওই ট্রিপটা কমপ্লিট করে চলে আসলাম উত্তর বাড্ডা। এখানে আসার সাথে সাথে কন্ট্যাক্টে একটা ট্রিপ পেলাম, উনি যাবে যমুনা ফিউচার পার্ক, একশো টাকা। আমিও রাজি হয়ে গেলাম যে বসে থাকার দরকার নেই, রাস্তা যেহেতু ফাঁকা আছে তাই চলে আসলাম। স্বল্প দূরত্বের ভাড়াগুলো খুব ভালো লাগে, কারণ অল্প জায়গাতে অনেক টাকা পাওয়া যায়। টাকা কম দেখা যায় কিন্তু কম দূরত্বে ভাড়া।
আলহামদুলিল্লাহ, প্রায় নাই, একশো টাকা দিতে কথা দিলাম। হুম,
তো ওনাকে নামানোর সাথে সাথে একটু দাঁড়াইলাম যমুনা ফিউচার পার্কের সামনে উল্টা পাশে। তো এখান থেকে আরেকজন এসে বলল উনি যাবে এয়ারপোর্টে। উনি বলল আমার কাছে ভাই টাকা নাই বেশি, আমাকে একটু নিয়ে যান। আমি ওনাকে বলছিলাম দেড়শো টাকা দিতে, উনি বলতেছে আমার কাছে একশো বিশ টাকাই আছে। রওনা দিলাম একশো বিশ টাকা দিয়ে। এয়ারপোর্টের সামনে রাস্তায় যেহেতু ফাঁকা তাই কোনো প্যারা নেই, চলতে চলতে চলে আসলো। রাস্তায় হঠাৎ করে সাইকেল সামনে চলে আসলো।
কি বল,
এই হাইওয়েতে এইভাবে কেউ রাস্তা পার হয়?
পাগলাই ফেলানো কি ছিল আমারে।
যাই হোক, প্যারা নিলাম না। এই যাত্রীকে নিয়ে চলে আসলাম এয়ারপোর্টের সামনে মেন রাস্তায়। তো নামানোর সাথে সাথে উনি আমাকে দেড়শো টাকা দিল, ওনাকে তিরিশ টাকা ঘুরাই দিল, যেহেতু উনি বলছে যে ওনার টাকা শর্ট আছে, তাই অতিরিক্ত টাকা চাইলাম না। এয়ারপোর্টের সামনে প্রচুর প্রচুর গাড়ি, তাই এখানে আর দাঁড়াবো না, এখান থেকে সোজা চলে যাব জসীমউদ্দিন।
শুধু ক্যামেরাটার দামই আছে চল্লিশ হাজার।
এখন আছি শান্তা টাওয়ার তেজগাঁ। আমি জসীমউদ্দিন প্রায় আধা ঘন্টা দাঁড়ানো থাকার পরে কন্টাক্ট একটা টিপ পাই শান্তা টাওয়ারে, কিন্তু হঠাৎ করে খেয়াল করলাম যে আমার ক্যামেরার ব্যাটারি শেষ হয়ে গেছে, ব্যাটারি আর পাল্টাইনি। তো এখান থেকে শান্তা টাওয়ার আসার পরে এই এখন যে যাত্রী ওনাকে নিয়ে চলে আসলাম, উনি আসবে হচ্ছে হাইকোর্টের সামনে, ওনাকে নিয়ে আসলাম দুইশো টাকা দিয়ে। তো আজকে এদিকে রাস্তাটা মোটামুটি ফাঁকাই ছিল, তাই সময় বেশি লাগে নাই। আর জসীমউদ্দিন থেকে শান্তা টাওয়ার ওখানে দুইশো টাকা দিয়ে আসছিলাম। ওনাকে নামানোর পরে উনি আমাকে পাঁচশো টাকা দেয়।
ভাঙতি নাই?
আমি জিজ্ঞাসা বাংতি আছে কিনা, উনি বললো যে বাংতি নাই, কিন্তু আমার কাছে বাংতি দিয়ে দিলে সব বাংতি টাকা দিয়ে, কিছু করার নাই, কারণ বাংতি টাকা সহজে কেউ দিতে চায় না।
ও আমার সব দিয়ে দিতে হবে ভাঙতি। ধরেন তো, ঠিক আছে, এদিক দিয়ে পার হয়ে যান, সাবধানে পার হয়ে যান।
তো ওই যাত্রীকে নামায় দিয়ে ওইখানে দাঁড়ায় চলে আসলাম সচিবালয়ের উল্টা পাশে। তো ওইখানে আসার পরে কিছুক্ষণ পরে এক যাত্রী পাই, উনি যাবে উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা না বাড্ডা ইউলুপ। তো ওনাকে দিয়ে নিয়ে রওনা দিলাম। একশো পঞ্চাশ টাকা, এর বেশি উনি দেবেন। তো চিন্তা করলাম যে এখানে বসে থাকার দরকার নেই, চলে যাই। মগবাজার পর্যন্ত প্রচণ্ড জ্যাম ছিল। মগবাজার পার হয়ে হাতিরঝিলতে চলে আসলাম। হাতিরঝিল পুরোটাই ফাঁকা। হাতিরঝিল দেখতেও সুন্দর লাগে, শহরে একটি পছন্দের জায়গা। সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম পুলিশ প্লাজার সামনে। এখানে গাছগুলোর মধ্যে রৌদ্রের রোদ পড়ছে, আকাশে মেঘ, দেখতে ভালোই লাগতেছিল। তো উনি বাড্ডা ইউলুপের আগেই নেমে গেল। উনি আমার দুইশো টাকার নোট দিল, উনাকে পঞ্চাশ টাকা দিতে হবে।
আলহামদুলিল্লাহ।
ওনাকে নামায় দিয়ে ওখানে আর দাঁড়ায় নাই, আমি চলে আসছি বাড্ডা ইউলুপের নিচে। তো ওখানে প্রায় বিশ মিনিটের মতো দাঁড়ায়ছিলাম। আমি বাসার দিকে চলে আসবো, যেহেতু এখন সন্ধ্যার কাছাকাছি। তো এখানে একজন আসলো, উনি আসবে কাজীপাড়া। ওনার কাছে চাইছিলাম আড়াইশো টাকা, উনি বললো দুইশো টাকা দিবে। তাই দেরি আর করি না, যেহেতু আমার বাসায় ইব্রাহিমপুরে, ওনাকে নিয়ে চলে আসলাম কাজীপাড়া। এখন আসছি বিজয় সরণি। বিজয় সরণির রাস্তাটা ফাঁকা থাকে, তাই গাড়ি স্পিডে টানা যায়। যেহেতু ফাঁকা রাস্তা সাবধানে টানতে হয়, না আশেপাশে যে কোনো সময় মানুষ রাস্তা পার হতে পারে। আগারগাঁও প্রচণ্ড জ্যাম ছিল সিগন্যালের। এখানে প্রায় পাঁচ মিনিট দাঁড়ানো থাকার পরে সিগন্যাল ছাড়লো।
পরে জ্যাম ছিল না, তাই দ্রুত চলে আসলাম। এই হলো আজকের
অবস্থা
শেষ ট্রিপ। উনি দুইশো টাকা দিল। দিন শেষে কন্ট্রাক্টের ট্রিপ ছিল বেশি, কন্ট্রাক্টের Pathao তে সব মিলিয়ে ষোলোশো চল্লিশ টাকা ছিল।
এটা হলো আসছি Dhaka টু গাজীপুর।
ষোলোশো চল্লিশ টাকার মধ্যে Pathao কমিশন পেয়েছে ষাট টাকা, আর আমার তেল পড়েছে তিনশো টাকা। সব বাদে বারোশো আশি টাকা প্রফিট। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সাথে থাকবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ, দেখা হবে অন্য ভিডিওতে।